প্রশান্ত কিশোর একটি বড় নাম এই রাজ্যের জন্য, কারণ প্রশান্ত কিশোর ওরফে পিকে 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে, মমতা ব্যানার্জিকে ক্ষমতায় আনতে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। শুধু এই রাজ্যের জন্য নয়, একাধিক রাজ্যে যখনই তিনি ভোট কুশলী হিসাবে কাজ করেছেন, যে দলের সাথে কাজ করেছেন সেই দলকে জয়ের আলো দেখিয়েছেন। যখন রাজ্যে 2021-এর আগে 2019-এর লোকসভা নির্বাচনের পর তৃণমূলের কার্যত ভরাডুবি হয়েছিল, বিজেপি যখন ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছিল, ঠিক তখনই ভোট কুশলী হিসাবে তৃণমূলের সাথে যোগ দেন প্রশান্ত কিশোর। সেই নিয়ে কম বিতর্ক হয়নি। আর সেই প্রশান্ত কিশোরের একাধিক কর্মকাণ্ডে, প্রশান্ত কিশোরের একাধিক কৌশলে রীতিমতো তৃণমূল কংগ্রেসকে ফের নয়া জীবন দিয়েছে। তৃণমূল কংগ্রেস ফের ক্ষমতায় এসেছে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে। মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। সেই প্রশান্ত কিশোর এবার একেবারে চরম বিপাকে। প্রশান্ত কিশোরের বিরুদ্ধে FIR দায়ের, মুহূর্তে গ্রেপ্তার হতে পারেন প্রশান্ত কিশোর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, প্রশান্ত কিশোরের বিরুদ্ধে FIR দায়ের হতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে নয়, গোটা দেশ জুড়ে। কারণ প্রশান্ত কিশোর গোটা দেশের এক বড় নাম। কারণ সম্প্রতি তিনি ভোট কুশলীর কাজ ছেড়ে দিয়ে তিনি নিজে একটি রাজনৈতিক দল গঠন করেছেন বিহারে, এবং সেই রাজনৈতিক দল এবার লড়াইয়ের ময়দানে নেমে পড়েছে। আর তার মধ্যেই কিন্তু এবার চরম বিপাকে বললেন প্রশান্ত কিশোর, যে প্রশান্ত কিশোর লোকসভা নির্বাচনের আগে একাধিক সমীক্ষায় রীতিমতো ঝড় তুলে দিয়েছিলেন, সেই প্রশান্ত কিশোর এবার একেবারে গাড্ডায়। পিএসসির পরীক্ষা নিয়ে বিহারে অশান্তি চরমে, পরীক্ষার্থীর বিক্ষোভে রণক্ষেত্রের চেহারা নিল রাজধানী পাটনা। বিপিএসসি প্রিলিমিনারি পরীক্ষা নিয়ে বিগত কয়েক সপ্তাহে উত্তপ্ত বিহার। এই পরীক্ষায় দুর্নীতির অভিযোগ উঠেছে। বিপিএসসি প্রিলিমিনারি পরীক্ষার পুনরায় করার দাবি তুলেছেন পরীক্ষার্থীদের একাংশ। এই দাবি নিয়ে গান্ধী ময়দানে উপস্থিত হন প্রচুর সংখ্যায় পরীক্ষার্থী। বিক্ষোভকারীদের উপর বিহার পুলিশ লাঠিচার্জ করে বলে অভিযোগ। এমনকি শীতের মধ্যে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে জল কামানের ব্যবহার করা হয়েছে, যদিও সেই অভিযোগ অস্বীকার করেছে বিহার পুলিশ। এই ঘটনায় প্রশান্ত কিশোর ও তার দল জনসুরজের রাজ্য সভাপতির বিরুদ্ধে একটি মামলা দায়ের হয়েছে।
বিহার প্রশাসনের পক্ষ থেকে দাবি করা হয়েছে, রাজনীতিবিদ প্রশান্ত কিশোর এবং অন্যরা পরীক্ষার্থীদের উস্কানি দিয়েছেন, তাদের রাস্তায় নামতে এবং বিশৃঙ্খলা তৈরি করতে প্ররোচিত করেছিলেন। তাই প্রশান্ত কিশোর সহ 19 জনের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে। প্রায় 600 জন অজ্ঞাত পরিচয়ের বিক্ষোভকারীর নামও রয়েছে। হাজার হাজার পরীক্ষার্থী রবিবার পাটনায় গান্ধী ময়দানে 70তম বিপিএসসি প্রিলিমিনারি পরীক্ষার পুনরায় করা এবং বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের সাথে দেখা করার দাবিতে তাদের বিক্ষোভ অব্যাহত রেখেছে। বিহারে বেশ কয়েকদিন ধরেই কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন বিএসসি পরীক্ষার্থীরা, কিন্তু মুখ্যমন্ত্রী নীতিশ কুমার সরকারের তরফে কোনো বার্তা আসেনি বলে দাবি বিক্ষোভকারীদের। বিক্ষোভ প্রদর্শনের পর প্রশান্ত কিশোর এবং প্রচুর সংখ্যায় চাকরি প্রার্থী মুখ্যমন্ত্রী সচিবালয়ের উদ্দেশ্যে পদযাত্রার ঘোষণা করেন। গান্ধী ময়দান থেকে বেরোন বিক্ষোভকারীরা। তাদের থামাতে বিহার পুলিশ কয়েক স্তরে ব্যারিকেডও তৈরি রাখে, কিন্তু ব্যারিকেড ভেঙে এগোতে গেলে শুরু হয় ব্যাপক অশান্তি, কার্যত রণক্ষেত্রের চেহারা নেয়। প্রশান্ত কিশোর বলেছেন, গান্ধী ময়দান একটি সার্বজনীন স্থল, সেখানে এসে বিহারের ছাত্রছাত্রীরা কিছু আলোচনা করতে চায়। তাদের এই সাধারণ স্বাধীনতায় বাধা দেওয়া মানে গণতন্ত্রের বিরুদ্ধে যাওয়া। এবার রাজনীতির ময়দানে বিষয়টি নতুন ইস্যু হয়েছে। এর সঙ্গে যুব প্রজন্মের ভবিষ্যৎ যুক্ত আছে। বিহারে বিপিএসসি পরীক্ষা ঘিরে তুমুল বিশৃঙ্খলার অভিযোগ উঠেছে আগেই। এর আগে পরীক্ষার দিন প্রশ্নপত্র ছিনিয়ে নিলে বিলিয়ে দেওয়ার অভিযোগ উঠল একদল পরীক্ষার্থীর বিরুদ্ধে। পরীক্ষা কেন্দ্রের ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে দেখা গেছে একদল লোক প্রশ্নপত্র ছিনিয়ে নিয়ে পালাচ্ছে, এরপর সেগুলি পরীক্ষার্থীদের বিলিয়ে দিচ্ছে। আর তার পরপরই কিন্তু প্রশান্ত কিশোরের বিরুদ্ধে সরাসরি FIR দায়ের এমনই কিন্তু খবর উঠে আসছে। প্রশান্ত কিশোর গ্রেপ্তার হতে পারেন। বিহারে পাবলিক সার্ভিস কমিশন পিএসসির পরীক্ষার্থীদের বিক্ষোভে লাঠি চার্জ, পরীক্ষায় কারচুপি, প্রশ্ন ফাঁসের অভিযোগ তুলে আবার পরীক্ষা নেওয়ার দাবি চাকরি প্রার্থীদের। রাতেই কিন্তু একেবারে ধুন্ধুমার কাণ্ড। মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বাড়িতে মিছিল করে এগুতে শুরু করলে পুলিশ তাদের থামাতে লাঠিচার্জ করে। চাকরি প্রার্থীদের এই প্রতিবাদ কর্মসূচিতে যোগ দিয়েছিলেন বিহারের জনসুরজ পার্টির প্রতিষ্ঠাতা প্রশান্ত কিশোর ওরফে পিকে। তার বিরুদ্ধে চাকরি প্রার্থীদের উস্কানি দিয়ে অশান্তি সৃষ্টি করার অভিযোগে রাতেই FIR দায়ের করেছে পুলিশ। বিহার পুলিশের বক্তব্য, পাটনার গান্ধী ময়দানে জমায়েত করতে চেয়ে পিকে শনিবারই পুলিশের অনুমতি চেয়েছিলেন, কিন্তু পুলিশ সেই অনুমতি দেয়নি। সেই সিদ্ধান্ত তাকে জানিয়ে দেওয়া হয়েছিল। অভিযোগ, তারপরও পুলিশের নিষেধাজ্ঞা উড়িয়ে রবিবার গান্ধী ময়দানে কয়েক হাজার চাকরি প্রার্থী জমায়েত করে, যে কর্মসূচিকে সমর্থন করেন পিকেও। 70তম বিপিএসসি পরীক্ষায় অনিয়মের অভিযোগ তুলে সেই পরীক্ষা বাতিল চেয়ে চাকরি প্রার্থীরা পথে নামেন গত 13ই ডিসেম্বর। সেই থেকে চলছে বিক্ষোভ। বারবার এ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী নীতিশকে আক্রমণ করেছেন পিকে। তার অভিযোগ, দীর্ঘদিন ধরেই বিহারের চাকরির পরীক্ষাগুলিতে কারচুপি চলছে, দুর্নীতি চলছে, কিন্তু মুখ্যমন্ত্রী ব্যক্তিগত প্রয়োজনে বারবার দিল্লি যেতে পারেন, একবার নিজের রাজ্যে চাকরি প্রার্থীদের সঙ্গে দেখা করতে পারেন না। বিহারে চাকরি প্রার্থীদের এই আন্দোলনকে রাজ্যের অনেক শিক্ষাবিদ এবং বিরোধী রাজনীতিকরাও সমর্থন করেছেন। রাতে গান্ধী ময়দান থেকে কয়েক হাজার বিক্ষোভরত চাকরি প্রার্থী মুখ্যমন্ত্রীর বাড়ির দিকে মিছিল করে হাঁটতে শুরু করেন। তাদের ঠেকাতে পুলিশ জল কামান ব্যবহার করে। তারপর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করা হয়। অভিযোগ, চাকরি প্রার্থীদের রাস্তায় ফেলে মারধর করা হয়েছে। পিকে সহ 19 জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে বিহার পুলিশ। এছাড়াও 600-র বেশি বিক্ষোভকারীকে অভিযুক্ত হিসাবে চিহ্নিত করা হয়েছে, যদিও তাদের শনাক্ত করা যায়নি। চরম বিপাকে পিকে ওরফে প্রশান্ত কিশোর, গ্রেপ্তার হতে পারেন প্রশান্ত কিশোর। প্রশান্ত কিশোরের বিরুদ্ধে মামলা দায়ের, FIR দায়ের করল বিহার পুলিশ। রাজ্যে যেমন নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড়, ঠিক তেমনই কিন্তু বিহারে এবার নিয়োগ দুর্নীতি, পিএসসির পরীক্ষায় দুর্নীতি হয়েছে এমনই অভিযোগ তুলে রীতিমতো ধুন্ধুমার কাণ্ড, মিছিলে উত্তাল। চাকরি প্রার্থীদের দাবি আবারও পরীক্ষা নেওয়া হোক। এবার নীতিশ কুমার বিহারের মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার জন্য কিন্তু বারবার আবেদন করতে থাকেন চাকরি প্রার্থীরা এবং নীতিশ কুমারের বাড়ির দিকে তারা যখন মিছিল করে যেতে শুরু করেন, পুলিশ বাধা দেয়। সেখানে পিকের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, পিকে নাকি উস্কানি দিচ্ছিলেন সেই সমস্ত ছাত্রছাত্রীদের, পিকের জন্যই এই কাণ্ড ঘটেছে। তাই পিকের বিরুদ্ধে, পিকে সহ 19 জনের বিরুদ্ধে FIR দায়ের করেছে বিহার পুলিশ, মামলা দায়ের করেছে বিহার পুলিশ। এরপর পরিস্থিতি কি হতে চলেছে, পিকে কি গ্রেপ্তার হবেন, গ্রেপ্তার কি করবে বিহার পুলিশ, কি হতে চলেছে আগামী দিনে, এরপর নীতিশ কুমার তিনি কি পদক্ষেপ নেন, চাকরি প্রার্থীদের সাথে কি বৈঠক করবেন, আগামী দিনে বিহারে এই পরিস্থিতি নিয়ে কি হতে চলেছে, পিকের বিরুদ্ধে কি পদক্ষেপ নিতে চলেছে, এবার পিকেই বা কী সিদ্ধান্ত নিতে চলেছেন, সেদিকেই চোখ থাকবে গোটা দেশবাসীর।